নমস্কার বন্ধুরা, স্বাগত আমার চ্যানেলে। আজ একটা সুপার এক্সাইটিং ক্রিপ্টো নিউজ নিয়ে এসেছি। রাশিয়া এবার সত্যি সাধারণ মানুষের জন্য ক্রিপ্টোকারেন্সির দরজা খুলে দিচ্ছে। দু হাজার ছাব্বিশ সাল থেকে রিটেল ইনভেস্টাররা ক্রিপ্টো কিনতে পারবেন। চলুন বিস্তারিত জানি। রাশিয়ার স্টেট ডুমার ফিনান্সিয়াল কমিটির চেয়ারম্যান অ্যানাটলি আকসাকভ জানিয়েছেন, একটা বিল তৈরি হয়ে গেছে। এতে ক্রিপ্টোকে স্পেশাল রেগুলেশন থেকে বের করে সাধারণ ফিনান্সিয়াল সিস্টেমে নিয়ে আসা হচ্ছে। সাধারণ নন কোয়ালিফাইড ইনভেস্টারদের জন্য বছরে সর্বোচ্চ তিন লক্ষ রুবুল, প্রায় তিন হাজার আটশো ডলার বা তিন পয়েন্ট দুই লক্ষ টাকা ক্রিপ্টো কিনতে পারবেন। কেনার আগে বাধ্যতামূলক রিস্ক অ্যাওয়ারনেস টেস্ট দিতে হবে। শুধু লিকুইড কয়েন যেমন বিটকয়েন, ইথেরিয়াম, প্রাইভেসি কয়েন যেমন মোনেরো ব্যান। প্রফেশনাল বা কোয়ালিফায়ারদের কোনো লিমিট নেই। পিছনে মূল কারণ পশ্চিমী স্যাংশন। ইউক্রেন যুদ্ধের পর থেকে রাশিয়ার ট্রেডিশনাল ব্যাংকিং অনেকটা বন্ধ, তাই তারা ক্রিপ্টো ব্যবহার করছে আন্তর্জাতিক পেমেন্টের জন্য। প্লাস রাশিয়ায় ক্রিপ্টো মাইনিংও অনেক বেশি। এটা গোটা ক্রিপ্টো মার্কেটে নতুন ক্যাপিটাল আনবে এবং লিকুইডিটি বাড়াবে। আপনাদের কি মনে হয়, কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।